আজকে আমি চলে এলাম আর একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখার অনুরোধ রইল। কিভাবে কি রেসিপিটা বানালাম চলো তাড়াতাড়ি নামটা বলে দিই আগে তোমাদের কাছে। আমি আজকে বানিয়েছি ছোলা মশলা উইথ বাটার, মানে বাটার দিয়ে ছোলা মশলা আর তার সাথে চিজ ভরা আলুর পরোটা। এটা কি তোমরা খেয়েছো? না খেলে তোমরা কিন্তু চটজলদি এইরকম টাইপের রেসিপি বানিয়ে ফেলো। আমরা কিন্তু বাড়িতে বসে বসে ভাবি যে কার জন্য কীরকম বানালে বাচ্চারা খেতে ভালোবাসবে বা পরিবারের সকলে খেতে ভালোবাসবে। সব রকম একঘেয়েমি খাবার ভালো লাগে না। রুটি, পরোটা, তরকারি সবাই তো বাড়িতে আমরা নিত্য নতুন একটু ট্রাই করি না, বাড়িতে তো রোজই এক রকমের রান্না হয়, তাই তো? একটু যদি উইকেন্ড স্পেশাল হয় কেমন লাগে, ভালো লাগে কি না? সবার বাড়িতেই কিন্তু বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে একটু অন্যরকম স্বাদের রান্না হলে। তাহলে চলো তাড়াতাড়ি আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই কিভাবে বানালাম। আমি দেখো ফার্স্টে আমি কাবলি ছোলাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, আর কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাকে জল ঝরিয়ে নেওয়ার পরে একটু ছোট ছোট করে আলু ভাজার মতো কেটে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিলাম। সঙ্গে বাটার দিয়ে ভেজেছি, কিন্তু আমি কিন্তু এর মধ্যে তেল অ্যাড করিনি। তোমরা চাইলে তেলও অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমি যেহেতু এটা বাটার ছোলা মশলা বানাচ্ছি সেই জন্য আমি পুরোটা বাটার দিয়েই করলাম। তারপর বাটারে আলুগুলো ভেজে নিয়ে তার মধ্যে দু চারটে কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। ভেজে নেবার পরে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পরে একটু আবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে লাস্টে একটু চিকেন মশলা অ্যাড করে দেবো। চিকেন মশলা অ্যাড করার সাথে সাথেই কিন্তু পুরো ছোলা মশলার টেস্টটা একদম আলাদা রকম হয়ে যায়। তোমরা ছোলা মশলা দিয়ে তো রান্না করো, কিন্তু চিকেন মশলা দিয়ে কি রান্না করেছো? চিকেন মশলা দিয়ে একবার ট্রাই করে দেখো, মুখে পুরো লেগে থাকবে স্বাদ, বলার মতো নয়। হাত চেটেপুটে পুরো থালা একদম পরিষ্কার হয়ে যাবে। সবাই বিশ্বাস করো, বিশ্বাস করে এটা বানিয়ে নিতে পারো। তারপর লাস্টে দেখো রেডি হয়ে গেছে আমাদের ছোলা মশলা। আবার লাস্টে ওপর থেকে একটু বাটার দিয়ে নাবিয়ে নেবো। আমাদের রেডি বাটার ছোলা মশলা। তারপর অন্যদিকে আমি পুর বানিয়ে নিলাম। কিসের পুর বলো তো? এই যে বললাম তোমাদেরকে আলু ভরা পরোটা করব আর তার সাথে চিজ। দেখো আলুটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম আর তার সাথে একটু পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি। আলুর এই মশলার মধ্যে কিন্তু কিচ্ছু অ্যাড করব না, আমি কিন্তু কিচ্ছু অ্যাড করিনি। তার মধ্যে একটু শুধু গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম একটু টেস্ট হওয়ার জন্য, আর কিন্তু আমি কিছু মশলা অ্যাড করিনি। তোমরা চাইলে এর মধ্যে একটু ভাজা মশলাও অ্যাড করতে পারো।
এবার আলুগুলোকে স্ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটোটাকে একটু সে ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আলু যে লেচিটা বানাবো তার মধ্যে যদি আলু, পেঁয়াজ আর টমেটোটা একটু গোটা গোটা হয়ে থাকে তাহলে কিন্তু ফেটে যাবে বেলার সময়। সেই কারণে একটু ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেওয়ার পর তারপর আলুটা দিয়ে দেবো। আর তার মধ্যে সামান্য একটু পরিমাণে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো তোমরা, একটু গোলমরিচ গুঁড়ো দিও, হয়ে যাবে আমাদের পুর রেডি। তারপরে চিজটাকে দেখো একটু গ্রেট করে নিয়েছি, আর তার মধ্যে একটু কুচি কুচি করে রসুনটাও গ্রেট করে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে একদম স্লাইস করে নিয়েছি চিজের মধ্যে, যাতে আলুর পুরটার মধ্যে দেওয়া হয়। তারপরে দেখো পরোটাগুলো বেলবো কী করে এবার সেটা বলে দিই। চলো, ময়দাটাকে তো আমি মেখে রেখেছিলাম আধ ঘন্টা ধরে, মেখে রাখার পর লেচি করে নিয়েছি। আমার প্রায় 15টার মতো লেচি হয়েছে। তারপর লেচিগুলোর মধ্যে আলুর যে পুরটা ছিল সেটা ভরেছি, আর ওপর থেকে যে চিজটা গ্রেট করে রেখেছিলাম রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে, সেই গ্রেট করা চিজটা ওর মধ্যে ভালো করে পুড়ে ভরে নেবো। ভরে ভালো করে সেটাকে বন্ধ করে আবার আলতো করে বেলে নেবো। বেশি জোরে চাপ দেবো না, বেশি জোরে চাপ দিলেই কিন্তু সেটা পুরগুলো কিন্তু বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। তারপর দেখো কড়াই গরমা গরম একদম রেডি টু সার্ভ আমাদের চিজের পুর ভরা আলুর পরোটা। তাড়াতাড়ি কিন্তু এইভাবে তোমরা বানিয়ে ফেলো। আমার একটু রাত হয়ে গেছে বানাতে, তাই একসঙ্গে 3-4টে করে একসঙ্গে ছেড়ে দিলাম। আর 3-4টে করে একসঙ্গে পরোটা তৈরি হয়ে গেলে তাড়াতাড়ি কিন্তু রান্নাও হয়ে যায়। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা শেয়ার করে দিলাম। চটজলদি এইরকম টাইপের যদি রেসিপি আমাদের খাবারে থাকে, কার না ভালো লাগে। একটু মুখরোচক খাবার খেতে সবারই সত্যিই ভালো লাগে। বাড়িতে একটু পরিবারকে এরকম করে রান্না করে দিলে পরিবারের লোকেরা তো সবাই খুশি। আর তার সাথে যদি এরকম টিফিনও থাকে, সকালে টিফিন নিয়ে যাব বলে আমি পুরো রেডি করে রাখছি। তারপর বাচ্চাদের টিফিনটাও রেডি করে নিলাম। এরকম যদি বাচ্চাদের টিফিন থাকে, বাচ্চারা তো একদম খুশিতে চেটেপুটে খাবে, তাই তো? আমার আজকে ভিডিওটা কেমন